পুরুষ মানুষ সহজে কাঁদে না কারণ পুরুষের চোখের জল মানায় না জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যত কষ্টর ভূত চোখে জল হাবে না নারীরা হুঠহ করে কেঁদে উঠতে পারে নারীরা রাগে কাঁদে অভিমানে কাঁদে কষ্টে কাঁদে কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে ছলনা থাকে না তবুও যদি কোনো পুরুষ কাঁদে তবে বুঝতে হবে সে বড় কষ্ট পুরুষ কান্নার অভিনয় করতে পারে না পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ পুরুষের কান্নার কারণ তীব্রতর হয় তবুও পুরুষের কাঁদে পুরুষ কাঁদে চার দেওয়ালের আড়ালে পুরস্কারে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যাট থেকে সার্টিফিকেটের দিকে তাকিয়ে পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে পুরুষেরা কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে পুরুষেরা কাঁদে প্রেমিকা হারালে পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে তার চেয়ে বেশি কেঁদেছে অন্য কারো মন রক্ষা করার জন্য পরিবার বাবা মা ছেড়ে নিয়ে কিংবা প্রেমিকার অবদান প্রমাণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতো যা অনেক প্রেমিকাই জানে না ইতিহাস বলে যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে সেই নারীর জীবনে খুব একটা সুচি হতে পারে এটা নয় কোন পুরুষের অভিশাপ এটা পুরুষের চোখের জলের কারণে আর দীর্ঘশ্বাস নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা কর আর সেই নারীর জন্যই যদি কোনো পুরুষকে কাঁদতে হয় তাহলে সেটা সেই নারীর জন্যই অমঙ্গ পুরুষের চোখের জল বিফলে যায় না প্রকৃতি তার প্রতিদান দেয় তবুও পুরুষেরা বের দিন শেষে একটা পরিবার বাবা মা কিংবা একটা নারীর বেঁচে থাকার শক্তি পুরুষকে কাঁদিয়ে যে নারীর জীবনে বড় হতে চেয়েছে তার সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে কারণ একটা নারীর জীবনে সষ্টার পরে একজন পুরুষের স্থান